শয়তান কো নিজে থেকে আসা।
হ্যাঁ।
কটা আছে দেখো?
দুটো।
দুটো। তুই ওকে চিনিস? তুই যে ওর উপর এসেছিস ওকে চিনিস? হ্যাঁ কি না? চিনিস? কোথা থেকে ধরেছিস? কোথা থেকে? কোথা থেকে ধরেছিস তুই? ওর বাড়ি থেকে ধরেছিস? তুই আশেপাশে প্রেত? আচ্ছা, চল চল, শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন জায়গায় জায়গায় বসিস তুই?
আমি বুকে কোমরে।
বুকে আর কোমরে বসিস? তা মরেছিস কিভাবে তুই? কিভাবে মরেছিস?
আমাকে মেরে দিয়েছে।
তোকে মেরে দিয়েছে? কতদিন আগে মেরেছিল তোকে?
অনেকদিন আগে।
অনেকদিন আগে মেরেছে? আচ্ছা, তুই ওর ঘাড়ে চাপলি কবে? কবে ওর ঘাড়ে চাপলি?
আমি চাপতে চাইনি, আমাকে চাপানো হয়েছে।
চাপানো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, চল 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 চল, তোর সাথে আর কেউ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, চল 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 ऊपर लेके आओ, बात दिया जाए प्रेत को, बात दिया लगाओ, मारते हुए, हाँ कमर करो, गर्दन करो, और जोर से मारो बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, और जोर से बाबा, गले में फांसी पीछे तरफ खींचो, और जोर से, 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 और जोर से खींचो, खींचो और जोर से, बात दिया जाए, बात दिया जाए, भागना पाए शैतान, ऊपर करो, ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो शैतान को, सभी प्रेतों को मार लगा दिया जाए। हाँ, चल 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 चल, এরা কি হচ্ছে দেখো। চল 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 हाँ चल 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 और गति बढ़ा दीजिए हाथों में, हाथ में और गति बढ़ाओ, और गतिविधि बढ़ा दीजिए, ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, प्रेत को हाजिर नजीर लगाओ, ऊपर करो, ऊपर करो, मस्तक पर लेके आओ बाबा, बेग के साथ झटका मार के लेके आओ ऊपर, अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे চাপটা মারো, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। গলা খোলা আছে প্রেতের? কিভাবে মরেছে দেখো প্রেত, কিভাবে মরেছে।
সুইসাইড করে।
শরীরে কোথায় কোথায় বসিস তুই? তাড়াতাড়ি বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। হ্যাঁ, পুরো পাগল বানিয়ে দিচ্ছিস তো ওকে। হ্যাঁ, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম দিচ্ছিস, মনে ভুল বিচার আনিস, হ্যাঁ সব কাজ আটকে দিচ্ছিস। চড় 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 চড়।
চড় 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 চড়। উপর করো শয়তানকে, উপর করো। চড় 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 চড়। চোখ খুলুন। কিছু সমস্যা হচ্ছে আপনার?
হাতটা একটু কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে। শক্ত করে লেবু ধরুন, আমার দিকে চোখ রাখেন, আমার দিকে তাকান, চোখের দিকে। চড় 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 চড়। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে?
তান্ত্রিক আছে তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
পাঁচটা। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। और गति बढ़ा दी जाए हाथों में, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। कौरव गुना तेजी के साथ झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो, और गति बढ़ाओ, और गति, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से, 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 और जोर से खींचो, पीछे की तरफ खींचो। चढ़ चढ़ चढ़। হ্যাঁ, কি করবি?
বাড়ি যাবো।
বাড়ি যাবি? আচ্ছা, তুই ওর শরীরে কোথায় বসিস, কোথায় তুই ওর শরীরে? হ্যাঁ, তুই ওকে চিনিস? তুই যে ওর উপর এসেছিস, তুই ওকে চিনিস? হ্যাঁ কি না? চিনিস কি ওকে? তা ওর উপর চাপলি কোথা থেকে তুই? তুই কোথা থেকে চাপলি ওর উপর? হ্যাঁ, তাড়াতাড়ি বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না।
বাড়ি যাবো।
বাড়ি যাবি? তুই তো এখনো ফেসে গেছিস, আর তো বাড়ি যেতে পারবি না তুই।
মা ডাকছে।
তাই? ও হো, চড় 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 চড়, আর লাগাও।
মা ডাকছে।
চড় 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 চড়। মা ডেকে আর লাভ নেই, তুই বন্দি হয়ে গেছিস, তোকে উপরে পাঠিয়ে দেবো। চড় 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 চড়, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में, और आग लगाओ। चढ़ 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 চড়। ওর উপর কি করে চাপলি তুই?
জানি না।
কিভাবে চাপলি ওর উপর?
জানি না।
তুই ওর উপর চলে আসলি কি করে? হ্যাঁ, চড় চড় চড়। কতদিন ধরে আছিস?
শুয়েছিলাম, আমার পাশে এসে শুয়েছিল।
আচ্ছা,
আমি শুয়েছিলাম খাটে একা, ও একা, ও আমার পাশে এসে শুয়েছিল।
আচ্ছা, তাই? তা তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস না?
না।
তাহলে ও কিভাবে তোর উপর এসে শুয়ে গেল, তোর পাশে এসে শুয়ে গেল?
জানি না।
সেটাও জানিস না তুই? কতদিন হয়ে গেল তুই আছিস ওর সাথে? বল বল বল, তাড়াতাড়ি বল, কতদিন হয়ে গেল তুই আছিস ওর সাথে?
2-3 বছর হবে।
2-3 বছর। আচ্ছা, চড় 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 চড়।
যাবো আমি।
বাড়ি যাবি? তুই তো ফেসে গেছিস, আর বাড়ি যেতে পারবি না তো।
না, মা ডাকছে।
তাই? ও মা ডেকে আর লাভ নেই রে। চড় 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 চড়। তুই ওর উপর কখন কখন চাপতিস? কখন কখন চাপতিস ওর উপর তুই?
একা থাকলে ভালো।
একা থাকলে তখনই চাপিস তুই, আর বাজে কাজ করার চেষ্টা করতিস তুই ওর সাথে।
হ্যাঁ।
হ্যাঁ, খারাপ কাজ করার চেষ্টা করতিস। তোর সাথে আর কে কে থাকতো? আর কে কে আছে তোর সাথে?
আমি একা।
তুই একাই আছিস? একাই 2-3 বছর ধরে ওর সাথে রয়েছিস তুই? হ্যাঁ। আচ্ছা, চল চল চল, কি কি সমস্যা দিয়েছিস এখন অবধি? সত্যি কথা বলে তো আমি কিচ্ছু করবো না, ছেড়ে দেবো তোকে।
ওর কোনো সমস্যা দেইনি আমি।
দিসনি? তাহলে ওর সাথে আছিস কেন? কি জন্য আছিস তুই?
আমি ভালোবাসি তাই।
ওকে ভালোবাসিস?
হ্যাঁ।
আচ্ছা, তোকে নিকা করেছিস তুই? হ্যাঁ,
কোনো কাজ করতে দেবো না।
ওকে কাজ করতে দিবি না কোনো?
না।
আচ্ছা, ওকে এরকম ভাবেই রাখবি তুই?
হ্যাঁ।
ওর সাথে থাকতে চাস তুই?
হ্যাঁ।
আচ্ছা, চড় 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 চড়।
যাবো।
বাড়ি আর যেতে পারবি না, তুই তো আটকা পড়ে গেছিস। চড় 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 চড়।
যাব না?
হ্যাঁ, আর যেতে পারবি না তো মায়ের কাছে, তোকে তো উপরে পাঠিয়ে দেবো আমি।
মার কাছে যাব না?
তোর সাথে ও লাভ নেই আর।
মার কাছে যাবো।
কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়। মায়ের সাথে আর কে কে থাকে তোর বাড়িতে? কে কে থাকে?
মা।
শুধু মা আর তুই?
মা।
মা থাকে, আর কেউ থাকে?
মা।
চড় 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 চড়।
কাছে যাবো।
দেখো বাবা সিদ্ধি শক্তি নিয়ে নিচ্ছে কিনা দেখো তান্ত্রিকদের। চড় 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 চড়, যা তোকে উপরে পাঠিয়ে দেবো তাড়াতাড়ি। চড় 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 বাবা জলদি সে খিচো, হ্যাঁ জলদি সে খিচো। चढ़ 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 ऊपर भेजो जल्दी से। हाँ मारते हुए खींचो, हाँ बाबा मारते हुए खींचो। चढ़ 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 चढ़, आग लगा दीजिए पूरा शरीर में आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और मारो, और जोर से मारो, और जोर से मारो, कमर तोड़ो गर्दन तोड़ो, कमर तोड़ो गर्दन तोड़ो, हाँ उठा पटक करो एकदम, और जोर से, और जोर से, मुंह पर आग लगा दिया जाए, मुंह पर आग लगा दिया जाए, और आग लगा दिया जाए, मोटा मोटा आग की गोला मारो मुंह पर, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। কি কি সমস্যা দিচ্ছিলি বাচ্চাটাকে? ওকে কি কি সমস্যা দিচ্ছিলিস? কি কি সমস্যা দিচ্ছিলিস তোরা? বল বল, কি কি সমস্যা দিচ্ছিলিস? তাড়াতাড়ি বল, কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি?
মাথা ঠিক রেখে দিই না।
আচ্ছা, আর শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন কোন জায়গায় বসিস শরীরে?
আমি সবসময় শরীরে থাকতাম।
সবসময় থাকতিস? আচ্ছা, চল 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 চল। ঠাকুর সাজার নাটক কে করতো সেটা বল। কে করতো ঠাকুর সাজার নাটক? কে করতো? হ্যাঁ, তুই করতিস ঠাকুর সাজার নাটক?
আমি।
কি সাজ দিস তুই? কি সাজ দিস? কোন ঠাকুর সাজ দিস? হ্যাঁ, মনসা।
মনসা।
হ্যাঁ, আর পুজোও নিয়েছিস তুই?
ওদের কাছ দিয়ে পূজাও নিয়েছিস তুই? चढ़ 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 चढ़, आग लगाओ शैतान को। माँ मनसा देवी से निवेदन की जार छोड़ दिया जाए, माँ मनसा देवी से निवेदन की जार छोड़ दिया जाए, नागराज से निवेदन की जार छोड़ दिया जाए शरीर में। और तरपाओ शैतान को, हाँ तरपाओ, हाँ गले पे आग लगा दिया जाए, और आग लगाओ। चढ़ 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 चढ़। কি কি মনসা সেজে কি কি করেছিস ওদেরকে দিয়ে?
আমি ওর কিছু করতে পারছিলাম না, ভেবেছিলাম মেরে দেবো।
মেরে দিবি ভেবেছিলিস? কিভাবে মারবি প্ল্যান করেছিলিস?
জলেতে।
জলেতে ভেবেছিলিস, প্ল্যান করেছিলিস যে মেরে দিবি? আচ্ছা, চড় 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 চড়।
গেছিল।
হ্যাঁ,
তো ওরা যখন জেনে গেছিল কি শিবধাম নিয়ে যাব, তারপর জলে নামাবো, তখন ভেবেছিলাম সুইসাইড করে মেরে দেবো।
সুইসাইড করে মেরে দিবি সেটা ভেবেছিলিস? আচ্ছা, চড় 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 চড়। কতদিন ধরে আছিস ওর সাথে? কতদিন ধরে আছিস তুই? তোরা কতদিন ধরে আছিস? হ্যাঁ, 2 বছর ধরে আছিস, আর মনসা সাজা নাটক করছিস তোরা।
2 বছর।
চড় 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 চড়।
এনার রয়েছে, এনার রয়েছে,
এনার রয়েছে আর এনার রয়েছে, তাই তো? चढ़ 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 चढ़, शैतान को ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, शैतान को खेल के खोल के लेके आओ, शैतान को भागना पाए शैतान। हाँ, बात दिया जाए, पूरा बात दिया जाए। हाँ, चढ़ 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 चढ़। ওরা অন্য ঠাকুর বাড়িতে নিয়ে যায়নি মেয়েটাকে? কিরে, নিয়ে গেছিল? তো সেখানে কিছু করতে পারেনি তোদেরকে?
না, না।
কিছুই করতে পারেনি? আচ্ছা, চড় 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 চড়। তুই কোথা থেকে ধরেছিলিস? কোথা থেকে, কোথা থেকে, কোন জায়গা থেকে ধরেছিলিস?
ওদের বাড়িতে।
বাড়ি থেকেই ধরে নিয়েছিলিস? বাড়ির আশপাশ থেকে ধরেছিস? হ্যাঁ, খুব হাসছিলিস না? হ্যাঁ, হাসতে হাসতে কাট যায় রাস্তে। চড় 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 চড়। তুই ফেসে গেছিস, বড় ফাঁসান ফেসে গেছিস, আর মায়ের সাথে দেখা হবে না রে। চড় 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 चढ़ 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 चढ़। पूरा आग लगा दिया जाए शरीर में, पूरा शरीर में सभी प्रेतों को आग लगाओ, और जितना भी प्रेत है घर के आसपास सब पकड़ पकड़ के लेके आओ। पूरा टीम खाली करो, हाँ पूरा टीम खाली करो, पूरा शरीर को हल्का करो। चढ़ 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 चढ़। এনার কিছু আছে দেখো তো এনার। চড় চড় चढ़ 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 पूरा खींच ले जाए।
আশেপাশে আসছে এখন।
हाँ, खींच लिया जाए, एक साथ खींच लिया जाए। चढ़ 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 चढ़। কি করবি?
গা ধোবো।
গা ধুবি?
হ্যাঁ।
ও আর তোর গা ধুতে হবে না, তোর গা ধোয়ার হয়ে যাবে, উপরে গিয়ে একবারে তোকে আগুনে স্নান করাবে, ঠিক আছে? আগুনে গা ধুইয়ে দেবে তোকে। চড় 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 চড়। কি দিয়ে গা ধুবি তুই? কি দিয়ে?
বাথরুমে গা ধোবো।
বাথরুমে গা ধুবি? ও বাবা। চড় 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 চড়। তুই কি কি খেতে পছন্দ করিস? কি খেতে পছন্দ করিস তুই?
নিরামিষ।
তুই নিরামিষ খাস?
হ্যাঁ।
চড় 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 চড়। আমিষ খাস না তুই?
না।
চড় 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 চড়। কি তোর পছন্দের খাবার কি? কি খাবার?
নোংরা আছে।
নোংরা? নোংরা পছন্দের খাবার নোংরা? হ্যাঁ। চড় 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 হ্যাঁ হ্যাঁ, ডোবার জলে পাঠাচ্ছি তোকে, বাঘ জলে খাল আছে এখানে, ডোবার জল, ওখানে তোকে পাঠাবো, ওখানে ওখানে স্নান করবি তুই, ঠিক আছে?
গা ধোবো না?
তোর সাথে পাঠাচ্ছি আমি, পিশাচ পাঠাচ্ছি একটা, তোর গায়ে জল ঢালবে। চড় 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 টেনে নেওয়া হয়েছে, তাই তো?
কিন্তু নেই এরা।
চড় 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 এনারও টেনে নেওয়া হয়েছে। এনা কতটা কি আছে দেখো। চড় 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 चढ़ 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 चढ़, जल्दी से खींचो शैतान को, जल्दी से खींचो।
পায়ে আটকে আছে।
हाँ खाली करो, शरीर खाली करो, जल्दी से ऊपर भेजो इनको।
বাড়ি যাবো।
चढ़ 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 चढ़।
কাছে যাবো, বাড়ি যাবো।
ओम क्रीम कालिका नमः, प्रेम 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 कालिका नमः। ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम ओम मम कम मम कम मम चम मरगट गली महाकाली मसनी चमड़ नमः। ओम चढ़ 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 चढ़।
चढ़ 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 चढ़। হ্যাঁ হলো, খুব হাসি না তো? চড় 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 চড়। এটা তো থার্ড ডিগ্রি শিবধামে, এটা বাবা বললো আমাকে। চড় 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 চড়, একটু থার্ড ডিগ্রি দে ওকে। চড় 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 চড়। और तरफ और तरफ शैतान को, और तरफ और तरफ और तरफ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, मारो और जोर से। चढ़ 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 কি হচ্ছে দেখো। চড় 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 চড়, হ্যাঁ चढ़ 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 चढ़, पूरा खाली करो शरीर, खाली करो शैतान की। हाँ पूरा पूरा खींचो, पूरा खींचो, पूरा पूरा खींचो बाबा, खाली करो शरीर, निरोग बनाओ शरीर को। चढ़ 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 चढ़, खींच के लेके जाओ अपने साथ, खींच के लेके जाओ अपने साथ, खींच के लेके जाओ, खींच के लेके जाओ अपने साथ। चढ़ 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 चढ़, টেনে নেওয়া হয়েছে। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম ক্ষেত্রপাল নমঃ, ওম ক্ষেত্রপাল, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মাথা থাবড়া মারো একটুখানি, চলে আসবে, চলে আসবে।
চোখ খুলুন।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
চোখ খুলুন।
কি অসুবিধা হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে আপনার?
চোখ খুলতে পারছি না।
পাচ্ছেন না? পারবেন। ফু দিন, তিনটে ফু দিন, লেবুতে ফু দিন, লেবুতে ফু দিন।
লেবুতে তিনটে ফু দিন, চোখ খুলে ফু দিয়েছেন প্রত্যেকে লেবুতে ফু দিয়েছেন, মাটিতে নামিয়ে রাখুন,
সামনে নামিয়ে রাখুন লেবু। এবার হাত মুঠি করুন একসাথে, সবাই, হাত মুঠি করুন, দুই হাত হাত মুঠি করুন, চোখ বন্ধ করুন সবাই, একটু ফ্যানটা জোরে করো, হাত মুঠি করুন।
হাত মুঠি করুন
হ্যাঁ
দেবো,
দিচ্ছি দিচ্ছি। শক্ত করে হাত মুঠি করুন, চোখ বন্ধ করুন। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন,
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত চরণের সাথে, ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম নমঃ ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম। একটু পিছন দিকে হবে, ঠিক আছে।
আরেকবার নাম বলো তোমার,
লক্ষ্মী বাউরি, 17 বছর।
বয়স?
17 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম রীতা বাউরি। আমার 31 বছর বয়স।
হুম হুম হুম। মেয়ের ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
হ্যাঁ
দুটো খোলা প্রেত ছিল যার রূপ বদল করে আসতো, মা মনসার বেশ ধরে আসতো, পুজো নেওয়ারও চেষ্টা করতো, তাদেরকে টেনে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
কোনো দেবী শক্তি ওর উপর নেই, কিন্তু আশীর্বাদ রয়েছে, কৃপা দৃষ্টি রয়েছে, কিন্তু কোনো সিদ্ধি ওর উপর নেই। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ বাবা, হ্যাঁ বুঝতে পেরেছি।
বাস্তবে ওর মধ্যে ভূত প্রেত ছিল, যেটা জলে ফেলে ওকে মারার চেষ্টা করেছিল, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
এছাড়া সুইসাইডাল টেন্ডেন্সি, আত্মহত্যা করে নেবো, ঝুলে যাবো, কেটে যাবো, লাফ দিয়ে দেবো, গায়ে আগুন লাগিয়ে দেবো, এরকম বিচারও আনতো মনের মধ্যে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভুগবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না।
আচ্ছা বাবা।
আপনার বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, <clears throat> বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বাবা।
যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। এবার বলুন কি সমস্যা নিয়ে এসছেন?
বাবা সমস্যা তো সবই তো সমাধান হচ্ছে। আমার মেয়ের জ্বরটা কী হবে বাবা?
আগে বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
ওই যে ওই দেবতা বলে বলে ঝুঁকতো, গায়ে ভরণ হতো।
ভর হতো গায়ে, দেবতা বলে আসতো, তা আপনারা কি পুজোও করেছেন সেটা?
হ্যাঁ আর এই, হ্যাঁ এই যে জ্বরটা। না বাবা, পুজো টুজো করে নেই।
পুজো করেনি, তা বুঝতে পারলেন কি করে যে মনসা না অন্য কিছু কি করে বুঝতে পারলেন?
আগে আমার অনেক ভূত ভরণ হতো।
ভূত ভরণ হতো আগে? আচ্ছা, অন্য জায়গায় গিয়ে কাটিয়েছেন?
আর 1.5 বছর ধরে।
1.5 বছর ধরে ভুগছেন। এই তো যেটা ছিল তো 2 বছর বলছে আমাকে।
হ্যাঁ।
আমার এখানে ভিডিও দেখে নেবেন আপনি।
হ্যাঁ।
2 বছর ধরে ওর উপর দুখানা প্রেত ছিল, ঠিক আছে? হ্যাঁ। তো অন্য এসবের চক্করে কত টাকা খরচা করেছেন এখন অবধি?
বহুত টাকা খরচা।
কত টাকা আনুমানিক? আনুমানিক কত টাকা হবে?
1 লাখের থেকে বেশি।
কত কত?
1 লাখের থেকে।
1 লাখের থেকে বেশি। আর ধাম কত লক্ষ টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে বলুন?
একটা টাকা লেইনি বাবা।
মিথ্যা কথা বলছেন না তো?
মিথ্যা কথা বলিনি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
দুটো ভূত প্রেতকেই উপরে পাঠিয়ে দিয়েছি, পিছনে কোনো ভূত প্রেত নেই, না কোনো তান্ত্রিক আছে, ঠিক আছে? কৃপা হয়ে যাবে। জটাটা ভালোর জন্যই হয়েছে, খারাপের জন্য আসেনি। ওকে শিবধামের মন্ত্র জপ করলে এখান থেকে শক্তি যাবে, কৃপাও হবে, মা মনসা বাস্তব রূপে আশীর্বাদ স্বরূপও থাকবে ওর সাথে। বোঝা গেল? তবে এখন পড়াশুনো করতে বলছে, এখন পড়াশুনো করার দরকার, ঠাকুর দেবতার চক্র যেন না পড়ে। বুঝতে পারলেন আমি কি বললাম? তুমি বুঝতে পারলে কি কি বলা হলো? তোমার কোনো প্রশ্ন থাকলে বলো।
আসলে আমার এটাই প্রশ্ন করেছিল, তাহলে আমার জটাটা কি কারণে হলো?
ঠাকুরের আশীর্বাদ স্বরূপ, ঠাকুরের আশীর্বাদ আছে তোমার উপর, তার মানে এই নয় যে তোমার উপর এখনই ঠাকুর আসবে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
বোঝা গেল আমি কি বললাম?
আচ্ছা ঠিক আছে।
কিন্তু বাস্তবে তোমার উপর ভূত প্রেত ছিল, যেটা সত্য ধাম থেকে সেটাই বলা হবে।
হ্যাঁ বাবা।
তুমি এখানে এসে পড়ে গেলে বলে দেবো ঠাকুর আছে, জটা আছে মানে ঠাকুর, তা কিন্তু নয়, ঠিক আছে? আমরা প্রত্যহ এই কাজই করি, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি এই ইউটিউবে দেখে আমি এসেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজেদের।
যেগুলো বললাম মিলেছে তো?
পুরোটাই।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
একদম প্রচুর বাবা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
জটা কোনোদিনও কাটবেন না, তাহলে কিন্তু মেয়ের শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। জটার মধ্যে একটা ছোট বাচ্চা নাগ আছে বলছে বাবা।
ঠিক আছে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা।
ওটা আপনারা চোখে দেখতে পাবেন না, ঠিক আছে? ওটা আশীর্বাদ স্বরূপ আছে। আর ওই জটাটাকে আপনারা খোপার মতো পেঁচিয়ে রাখবেন লাল শালু কাপড় দিয়ে, ওটা যেন চোখে দেখা না যায়, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। বলো জয় শিবধাম।
জয় শ্রীরাম।
নাম বলুন আরেকবার।
মাজেদা বিবি।
বয়স বলুন।
44।
অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। হুম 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 সুলেমানি তন্ত্র করার চেষ্টা করা হয়েছিল, জিনেরও চক্কর ছিল আপনার উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে ভুল বিচার আসতো, নেগেটিভ চিন্তা আসতো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। জিনকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। একজন পুরুষ দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন। সিস্টার টিউমারের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আসছেন।
আমার ওই যে আমার একজন টাকা নিয়ে চলে গেছে, আমি ওনার কাছে জমা করতাম।
মেরে দিয়েছে, ফরফিটেড করে দিয়েছে, ফ্রড কেস বলছে বাবা।
হ্যাঁ।
উনি এরকম এরকম অনেকের কাছ থেকে টাকা পয়সা নিত, নিয়ে সে চম্পট হয়ে হাওয়া হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, তো টাকাটা হ্যাঁ, নিয়ে চলে। হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে তো টাকাটা যদি ফেরত পাই।
বুঝতে পেরেছেন? ওটা আর পাওয়ার কোনো রকম আশা নেই। লিগাল পুলিশ কেস করেছেন আপনি?
না।
ওটা করতে বলছে বাবা, লিগালভাবে এগোলে একটা কিছু পরিমাণ পেতে পারেন, না হলে কোনো রকম আশা নেই বলছে বাবা। এটা দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হুম। আপনার দাম্পত্য জীবন ঠিক আছে? বৈবাহিক জীবন ঠিক আছে?
না, না, নেই।
হ্যাঁ, বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তো ডিভোর্সের যোগ দেখাচ্ছে, কি হয়েছে?
ও হাজবেন্ডকে ছেড়ে দিয়েছে, অনেক 14-15 বছর হয়ে গেছে। আমি একাই থাকি দুটো ছেলে নিয়ে।
আচ্ছা, কিন্তু পরবর্তীকালে আরেকজন পুরুষ দেখাচ্ছে, কিন্তু আপনাকে মানে ক্ষতি করার চেষ্টা করতে পারে। বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এরকম দেখতে পাচ্ছেন, নাম বদনাম করারও চেষ্টা করতে পারে, সেদিক থেকে সতর্ক থাকবেন। আর এখানে যেরকম হলো এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
হ্যাঁ, এর আগে হয়েছে, 1 বছর আগে হয়েছে।
এর আগে হয়েছে? অন্য কোনো জায়গায় দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ, 4 দিন। হ্যাঁ, আমার বাড়ি থেকে আমার বড়দিদি নিয়ে গেছিলো।
কোথায় নিয়ে গেছিল?
আমাদের ওখানে মৌলভীর কাছে।
কোনো মুসলিম মৌলবীর কাছে গেছিলেন?
হ্যাঁ, মৌলভীর কাছে নিয়ে গেছিলো।
তা
তো আমি 4 দিন আমি খাইনি। আর না, মাছ।
খাননি? উনি রেখে দিয়েছিল ওখানে?
না, আমি বাড়িতেই ছিলাম। ও আমাকে পাহারা দিয়ে দিয়ে রেখে দিত। আমি বাড়িতেই থাকতাম। আমি মাছ মাংস কোনোদিনও, সেই 4 দিন আমি ভাতও খাইনি।
ভাতও খাননি?
না, 4 দিন ছিল আমার কাছে।
আচ্ছা,
আমি ওই
কত টাকা নিয়েছিল মৌলবী?
মৌলভী কোনো টাকা নেয়নি।
টাকা নেয়নি, কিন্তু কাটাতেও তো পারেনি।
না।
যে মৌলবীর কাছে আপনি গেছিলেন সে তো জিন কাটাতেই পারেনি।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন আর আপনার উপর কোনো জিন নেই, উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, সুরাই লোকে পাঠিয়ে দেওয়া হয়েছে জিনকে। ঠিক আছে?
আমি তো কাজ করি, তো টাকা আসে হাতে, কিন্তু থাকে না।
ঠিক আছে, কিন্তু একজন পুরুষ দেখাচ্ছে, কারোর সাথে কি কথাবার্তা হতো মাঝে আপনার?
হ্যাঁ, কথাবার্তা হয়, হ্যাঁ।
একটা পুরুষ দেখাচ্ছে, সম্পর্ক তৈরি হয়েছে বলছে বাবা, এসব বলছে আমাকে, তাই কি না?
হ্যাঁ, একজনের সঙ্গে কথা বলি আমি।
আমি যেটা বলছি ঠিক কি বলবেন?
হ্যাঁ, কথা বলি। হ্যাঁ, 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 আমি কথা বলি একজনের সঙ্গে।
বলবেন। ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, কিন্তু তার সাথেও 16 আনা যোগ নেই বলছে বাবা, তার সাথে আপনি ঘনিষ্ঠও হয়েছেন বলছে বাবা, এরকম দেখাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, হ্যাঁ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাড়ি তো হাবড়ায়, আমি থাকি গুজরাটে। ওখানে কাজ করি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমি ইউটিউবেতে দেখেছিলাম, আর আমার বান্ধবী আর ওর মেয়ে আসে এখানে।
আচ্ছা।
ওরা ওই আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া বাড়িতে থাকি।
ভাড়া বাড়িতে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
আমাদের অনেক ধার দেনা হয়ে গেছে, একটা দোকান আছে ঠিকঠাক চলে না।
ওটা তো আমি বলে দিলাম, আয় উন্নতি পড়ে যাবে, আর আপনাকেও তন্ত্র করার চেষ্টা করা হচ্ছে। ঠিক আছে, আপনার তো আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল না বলছে বাবা, ছিল অ্যাপয়েন্টমেন্ট?
না।
তাহলে ঢুকলেন কি করে ভিতরে?
এই যে দুজন আসা যায়, উনি সেজন্য ঢুকিয়েছে।
না, ওটা নিয়ম না, কিন্তু এটা নিয়ম না। আপনি বিপদে পড়েছেন বলে যখন আমি চেকিং করেছি তখনই বাবা আমাকে বলে দিয়েছে, শুধু আপনার উপর তন্ত্র করা ছিল বলে আমি ঢুকিয়েছি আপনাকে। ঠিক আছে, এটা নিয়ম না। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর কোনো প্রশ্ন আছে আপনার?
না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন আপনি?
বহরমপুর।
থেকে।
বলে দে, বহরমপুর। বলে কি হচ্ছিল?
লক্ষ্মী বন্ধনটা পরে নিলে হবে।
কাঁপছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
আমার মন্ত্র করি তখন কাঁপে।
কাঁপে, তার কারণ হচ্ছে আপনাকে তন্ত্র করার চেষ্টা করা হচ্ছিল বলে। এখনো আপনার হাত কাঁপছে বলছে বাবা।
সবসময়তে হাত পা হালকা কাঁপে।
ঠিক আছে, বাবা এখন পিছনে দাঁড়িয়ে আছে, আপনি নাম জপ করলে এটা স্টার্ট হয়ে যায় বলছে বাবা, তাই কি না? কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, যান এগুলো করিয়ে নেবেন, হয়ে গেছে। এগিয়ে আসেন, আপনি এগিয়ে আসেন সামনের দিকে, দেহবন্ধন দিয়ে দিচ্ছি আপনাকে।